যে bangladesh ব্যাংকে গত আর্থিক বছরে যে পরিমাণ পণ্য আমরা রপ্তানি করেছি তার থেকে আমাদের টাকা এসেছে, সে যে মূল্যমানের ডলার আমার দেশে আসার কথা সেখান থেকে 31% কম এসেছে। এটি হলো যে বৈধ হিসাব, সরকারি হিসাব। তাহলে যদি 31% কম এসে থাকে তার মানে হলো যে এটি আমি টাকা পাচার করছি বা টাকা আমার আসছে না, তার মানে আর্থিকভাবে আমার যে রিজার্ভে এই ডলারটা সংযোজন হচ্ছে না বা যোগ হচ্ছে না। এবং যে মানুষটি এলসি খুলতো 100 টাকায়, তাকে এখন 117 টাকা করে তাকে পে করতে হবে। 110 টাকা যারা করতো তাদেরকে 118 টাকা করে পে করতে হবে। তো সামগ্রিকভাবে এই যে ডলারের মূল্যমান বৃদ্ধি, টাকার মূল্যমান বৃদ্ধি করার ফলে আপনি যদি তার প্রভাবটা আপনি চিন্তা করেন সাগর ভাই, আতঙ্কিত না হয়ে মানুষের কোনো উপায় নাই। দেখেন আপনি যেটা বলছেন যে সার্কামস্টান্সিয়াল এভিডেন্স বলে একটি কথা আছে, যে পরিবেশ পারিপার্শ্বিক অবস্থা মানুষকে কোনো কিছু বিশ্বাস করতে ফোর্স করে। দেখেন হঠাৎ করে কয়েকদিন আগে আমাদের সিপিডির যিনি সিনিয়র ফেলো দেবপ্রিয় ভট্টাচার্য অর্থনীতিবিদ, তিনি একটা সাংবাদিক সম্মেলন করলেন এবং তার কয়েকদিন আগে bangladesh ব্যাংকে সাংবাদিকদের প্রবেশাধিকার নিষিদ্ধ করা হলো, যেটা কখনোই ছিল না। এরপরে উনি বললেন যে যদি সাংবাদিকরা ব্যাংকের ভেতরে যায় এবং সঠিক তথ্য গ্রহণ করতে পারে তো বড় ধরনের একটি ঘটনা, উনি একটা শব্দ উচ্চারণ করলেন, আমি সেই শব্দটি বলতে চাচ্ছি না। তারপরে হঠাৎ করে ভারত থেকে এই যে টাকা পাচারের সংক্রান্ত যে তথ্য বের হলো, তো এতে এই সার্বিক অবস্থা বিবেচনা করে মানুষের বিশ্বাস করার যথেষ্ট যৌক্তিক কারণ আছে। এবং আমার সাকিব আনোয়ার ভাই যথার্থ বলেছেন যে আমরা তো বহুদিন জানি না রিজার্ভ চুরি হয়ে গেছে, তারপরে এক সময় শুনেছি যে এটা ভবিষ্যতে কোন দিকে যায় সেটি না করে একেবারেই কনক্লুডিং রিমার্কস দেওয়া খুবই ডিফিকাল্ট। তবে ওই যে বললাম সার্কামস্টান্সিয়াল এভিডেন্স, পরিবেশ পরিস্থিতি বলে যে এরকম একটা কিছু হয়ে থাকতে পারে, কিন্তু শুধু এখানেই কিন্তু শান্ত থাকেনি। হঠাৎ করে রিজার্ভ এক লাফে 13 বিলিয়নে চলে আসা, এটি কিন্তু একটা সিগনিফিকেন্ট নেগেটিভ বার্তা জাতিকে দেয়। আমি দেখেন bangladesh ব্যাংক গতকালকে বলার চেষ্টা করেছে যে আমাদের প্রত্যেক মাসে আমদানি ব্যয় মেটানোর জন্য গড়ে 500 কোটি ডলার প্রয়োজন হয়। তাহলে যদি 13 বিলিয়ন ডলার হয় আমার ব্যবহারযোগ্য, আমার আইএমএফ বলি বা সাধারণ বলি সবকিছু মিলে 13 বিলিয়ন ডলার এই মুহূর্তে রিজার্ভ, তাহলে তো 3 মাসের চেয়ে কম। তো অর্থনীতির যে যারা বোদ্ধা, যারা আমার সাকিব আনোয়ারের মতো যারা অর্থনীতি নিয়ে কাজ করেন, আমরা যারা একটু দেখাশোনার চেষ্টা করি, 3 মাসের আমদানি ব্যয় মিটানোর কম রিজার্ভ থাকা মানে সেই দেশের অর্থনীতিটা একটা ভালনারেবল অবস্থায় আছে, সেই দেশের অর্থনীতিটা খুব স্বস্তিদায়ক আছে, এটি বলার মতো কোনো যৌক্তিক কারণ অর্থনীতির ভাষায় অন্তত অর্থনীতিবিদরা খুঁজে পাবে না। আমি রাজনীতি করছি না, আমি বাস্তবতা বলছি। তাহলে এই যদি হয়, আপনি দেখেন আজকে অনেক কথা আমরা বলি, বৈশ্বিক মন্দার কথা রিপন ভাই অনেক কিছু বললেন, এটা করতে হবে ওটা করতে হবে। আমার পার্শ্ববর্তী বন্ধু রাষ্ট্র ভারত, তাদের এখন কিন্তু প্রায় 12 থেকে 13 মাসের আমদানি ব্যয় মিটানোর মতো রিজার্ভ আছে। আমার যদি ভিয়েতনামে যদি আপনি দিকে তাকান, সেখানে 7 থেকে 8 মাসের আমদানি ব্যয় মিটানোর সামর্থ্য আছে। তাহলে বাংলাদেশে এই 2.5 মাসের আমদানি ব্যয়ের মিটানোর সামর্থ্যকে আপনি আশঙ্কাজনক মনে করবেন না, বিরোধী দলের অপপ্রচার বলবেন, এটি অবিচার হবে আসলে দেশের অর্থনীতি নিয়ে আলোচনার একজন আলোচক হিসাবে।
সরকার বলছে রেমিটেন্স বাড়বে, আমাদের আরো অন্যান্য আয় বাড়বে, যেটি উদাহরণ দিতে চেয়েছেন জনাব আরিফুল।
হ্যাঁ, আপনি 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 উনি বলছেন বাড়বে। আমি আপনাকে বলি যে এই যে রিজার্ভের যে ক্রম অবনতিশীল যে ধারা, যে আস্তে আস্তে কমে যাচ্ছে, এটিকে রোধ করার জন্য সরকার হঠাৎ করে এক লাফে আইএমএফ এর পরামর্শ অনুযায়ী তাদের প্রেসক্রিপশন অনুযায়ী 60 টাকা করে বেড়ে দিলেন। এই 60 টাকা বাড়ার পরে মনে করা হচ্ছিল যে এখানে রেমিটেন্সটা বেশি আকারে আসবে, কিন্তু এই কয়েকদিনে সেরকম কোনো দেখা যায়নি। এবং দেখেন আরেকটি ঘটনা যেটা আমরা দেখছিলাম, ইপিবিআই, যেটা এক্সপোর্ট আমাদের ইপিবি, সেটা তারা তথ্য দিচ্ছে যে বাংলাদেশে একটা সময় বিদেশিরা যে বিনিয়োগের কথা আপনি বলছেন, কারণ ফরেন ডাইরেক্ট ইনভেস্টমেন্ট তো বেশি হওয়ার কথা, আমেরিকা তো আতঙ্ক প্রকাশ করেছে। এবং সাথে সাপ্লিমেন্টারি আরেকটা আপনাকে বলে রাখি যে বিদেশি যে সমস্ত এয়ারলাইন্সগুলো আমাদের বিমান অপারেট করে বাংলাদেশ থেকে, তাদের টাকা আমরা দিতে পারছি না ডলার সংকটের কারণে। তারা রীতিমতো একদম নিন্দা জানিয়েছে এবং আন্তর্জাতিক ওই বিমান সংস্থা সেখানে মামলা করার হুমকি পর্যন্ত দিয়েছে। বাস্তবতা তো বহু দিক দিয়ে, তার মানে অর্থনীতির সংকট এখানে আছে। কয়েকদিন আগে বিদ্যুৎ প্রতিমন্ত্রী বলেছেন যে আমাদের টাকা নেই, আমাদের ডলার নেই, আমাদের আর্থিক সংকট, আমরা জ্বালানি কিনতে পারছি না, যার কারণে আমাদেরকে লোডশেডিং দিতে হচ্ছে। অথচ আপনি বিদ্যুতের ফেরিওয়ালাদেরকে আমরা এখন খুঁজে পাই না বিদ্যুৎ কেনার জন্য। এগুলো তো সংকট। আপনি এই সংকটকে কেন ডিফেন্ড করছেন? এটি কি কোনো রাজনৈতিক সংকট? এটা তো আর্থিক সংকট, এবং আর্থিক সংকটটা এই 17 কোটি মানুষের সাথে সংশ্লিষ্ট। আপনি বাজারে এক হালি ডিমের দাম 56 টাকা, এটি কি শুধুমাত্র আমাকে কিনতে লাগে? এর মধ্যে কি কোনো রাজনীতি আছে? আমার রিপন ভাই রাজনীতি খোঁজে কেন? খোঁজার তো দরকার নেই, বাজারে গেলে এরকম অবস্থাটা আমাদের হয়। দেখেন তারপরে দেখেন অর্থনৈতিক সংকটটা কোন জায়গায়, যে আমি এই যে ডলারের দামটা বৃদ্ধি করলাম, যে আমি কি করব, আমি মূল্যস্ফীতিটার রাস্তা টেনে ধরবো, কিন্তু বাস্তবে কি হলো? কালকে আমরা দেখলাম যে ওই আমাদের ব্যুরো অফ স্ট্যাটিস্টিক্স বলছে যে এই খাদ্য পণ্যের মূল্যস্ফীতি গত এপ্রিল মাসে, মার্চ মাসের থেকে এপ্রিল মাসে গত 4 মাস পরে আবারও 10.22% বৃদ্ধি পেয়েছে। তাহলে 7 টাকা ডলারের দাম বৃদ্ধি করার ফলে টাকার মূল্যমান কমে গেল 6.3%, আবার এদিকে আমার খাদ্য মূল্যস্ফীতি বেড়ে গেল 10.2222%। এই সামগ্রিক অবস্থায় মানুষের প্রকৃত আয়ের পরিমাণ কিন্তু কমে আসছে। তার মানে হলো যে মানুষ, যে লোকটি আজ থেকে 1 বছর আগে যিনি 1 লক্ষ টাকা যিনি রাখছেন ব্যাংকে, তার টাকা কিন্তু 7% ডলারের দাম, 7 টাকা ডলারের দাম বৃদ্ধির পরে অটোমেটিক্যালি এটা কিন্তু 93,000 টাকা আসে, 93,800 কত টাকাতে চলে আসছে। তারপরে এই যে পণ্য যখন কিনতে যাচ্ছি আমি, তাহলে এই 10% মানে যে পণ্যটি গতবার 100 টাকা ছিল, এখন সেই পণ্যটি 100 টাকা ছিল, এখন সেই পণ্যটি কিনতে সঙ্গত কারণে আমার 110 টাকা ব্যয় করতে হবে। এগুলো অর্থনীতির সহজেই সমীকরণ, এর মধ্যে কোনো রাজনীতি নেই। এবং সবচেয়ে আরো বড় কথা যে অর্থনীতিবিদরা মনে করতে চায় যে গ্রামে খাদ্য মূল্যস্ফীতির পরিমাণ কিন্তু শহরের চেয়ে অনেক বেশি। তো এই অবস্থাগুলো যদি বিচার করি, তারপরে দেখেন আপনি এই যে অর্থনীতির অবস্থা যে ভালো নেই, ব্যাংকিং সেক্টরের কথা চমৎকার করে উনি বলেছেন যে দেখেন খেলাপি ঋণের পরিমাণ 52 বছর ইতিহাসে সবচেয়ে বেশি, পাচার করার টাকার কথা, এর মধ্যে রাজনীতি কি? 15 বছর হলে একটি দল ক্ষমতায়, প্রতিনিয়ত টাকা পাচার হয়ে যাচ্ছে, সেই টাকাগুলো আছে। আমি আরেকটা তথ্য দেখছিলাম আজকে, যে তারা বলছিল যে বাংলাদেশ ব্যাংকে গত আর্থিক বছরে যে পরিমাণ পণ্য আমরা রপ্তানি করেছি তার থেকে আমাদের টাকা এসেছে যে মূল্যমানের ডলার আমার দেশে আসার কথা, সেখান থেকে 31% কম এসেছে। এটি হলো যে বৈধ হিসাব, সরকারি হিসাব। তাহলে যদি 31% কম এসে থাকে, তার মানে হলো যে এটি আমি টাকা পাচার করছি বা টাকা আমার আসছে না। তার মানে আর্থিকভাবে আমার যে এই যে রিজার্ভে এই ডলারটা সংযোজন হচ্ছে না বা যোগ হচ্ছে না। এবং যে মানুষটি এলসি খুলতো 100 টাকায়, তাকে এখন 117 টাকা করে তাকে পে করতে হবে। 110 টাকা যারা করতো তাদেরকে 118 টাকা করে পে করতে হবে। তো সামগ্রিকভাবে এই যে ডলারের মূল্যমান বৃদ্ধি, টাকার মূল্যমান বৃদ্ধি করার ফলে আপনি যদি তার প্রভাবটা আপনি চিন্তা করেন সাগর ভাই, আতঙ্কিত না হয়ে মানুষের কোনো উপায় নাই। কারণ আমরা সমস্ত খাদ্যপণ্য বলতে গেলে আমরা আমদানি করি বাইরে থেকে, আমদানি করি চিনি, আমদানি করি ডাল, আমদানি করি মশলা, আমদানি করি সকল প্রকারের জ্বালানি তেল, ভোজ্য তেল।
জি।
এই প্রত্যেকটা জিনিসের সাথে আবার কৃষির সম্পর্ক। আমার এই বোনাই বলছেন কৃষি, আপনি কৃষিদের বাঁচাবেন। আইএমএফ এর কাছে আপনি তো ওয়াদা করে আসছেন কয়েকদিন আগে যে আপনি কৃষকরা যে জ্বালানি ব্যবহার করে তার উপরে যে ভর্তুকি, সেই ভর্তুকি আপনি পুরোপুরি আপনি কাট করবেন, আপনি দেবেন না। আপনি বলেছেন যে এই যে সেচ ব্যবস্থার জন্য, যে আমাদের যে কৃষি বাঁচানোর জন্য সেই সেচে যে বিদ্যুৎ ব্যবহৃত হয় সেই বিদ্যুতের দাম বছরে 4 বার বৃদ্ধি করবেন এবং আপনি 3 বছর, আগামী 3 বছরের মধ্যে 12 বার বৃদ্ধি করবেন। আপনাকে একটা ছোট করে তথ্য দিই যে দেখেন,
জি, আমি
একটু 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 সাগর ভাই, নাহলে ইনকমপ্লিট হয়ে যাবে, ইনকমপ্লিট।
শেষ করতে 30 সেকেন্ড।
এবং 3 বছরে এখন পাইকারি পর্যায়ে যে বিদ্যুতের দাম 12 টাকা, মানে কি বলে যে 7 টাকা 4 পয়সা এবং ভোক্তা পর্যায়ে 8 টাকা 95 পয়সা। এই যে আইএমএফ প্রেসক্রিপশন অনুযায়ী আপনি ওয়াদা করলেন, প্রতিশ্রুতি দিলেন আমি 3 বছর এটাকে বৃদ্ধি করব এবং এই দাম কিন্তু ডাবল হয়ে যাবে। তাহলে যদি ডাবল হয়ে যায়, আপনার পরিবহন ব্যয় বাড়বে, আপনার জ্বালানি সেচ বাড়বে, বিদ্যুৎ উৎপাদনের খরচ বাড়বে এবং এই যে খরচ বাড়বে, আপনি উইথড্র করছেন ভর্তুকি। আমি একটা ছোট করে তথ্য আপনাকে দিতে চাই যে অর্থনৈতিক অবস্থা কত ভয়াবহ হতে পারে আগামীতে আরো। যে আমার দেশের বিদ্যুৎ উৎপাদন করার সক্ষমতা হলো 27,000 মেগাওয়াট, কিন্তু আমি এই মুহূর্তে উৎপাদন করতে পারছি মাত্র 16,000 মেগাওয়াট। তাহলে 11,000 মেগাওয়াটের সক্ষমতার জন্য আমি যে ক্যাপাসিটি চার্জটা দিচ্ছি সেটি নিয়ে আমার মন্ত্রী মহোদয় কিছু বলছেন না, আইএমএফ কিছু বলছেন না। তাহলে এই যে এবং এই যে ভর্তুকি যে আমরা দিই, মানে বিদ্যুতে সরকার যেটা দেওয়ার কথা বলছে, তার সেই মোট ভর্তুকির 81% শুধুমাত্র ক্যাপাসিটি চার্জের নামে আমরা তাদেরকে দিই। এটা তো লুটপাট না, এটা তো এক ধরনের লুটপাট। এবং এই বিদ্যুৎ মানে কি বলবো, রেন্টাল এবং কুইক রেন্টাল মাত্র 2 বছর 3 বছরের জন্য চালার কথা, 15 বছর ধরে একবারে করছেন। আপনি এমন কি লুটপাট করলেন যে ইনডেমনিটি দিতে হলো তাদেরকে। এই সামগ্রিক অবস্থা যদি আপনি বিবেচনা করেন, ব্যাংকের কথা বলছেন, আমি ব্যাংকিং সেক্টর আমি যাবোই না, যে ব্যাংকগুলোকে কিভাবে লোপাট করা হয়েছে, হরিলোট করা হয়েছে। এই যে শিকদার গ্রুপের কথা বললেন, এরা শুধু লোপাটকারী, এরা তো আরেক।
আপনাকে ধন্যবাদ জনাব হাসানাত আলী, আপনাকে ধন্যবাদ।